আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকেই আজকে আমাদের অডিও বুক লেকচারটি শুনছেন, তাদেরকে আমাদের Knowledge Gate চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা চলে এসেছি চতুর্থ পর্ব নিয়ে আলোচনা করব দ্বিতীয় যুগ, অর্থাৎ মিশর থেকে দেশান্তর হওয়ার পর থেকে ফিলিস্তিনের আবাদি পর্যন্ত। তো চলুন দেরি না করে শুরু করা যাক। মুসা আলাইহিস সালাম থেকে নিয়ে সুলাইমান আলাইহিস সালাম পর্যন্ত সময়টা ইহুদিদের ইতিহাসে অনেক গুরুত্বপূর্ণ, কারণ তখন আল্লাহ তাআলা তাদেরকে শুধু ফেরাউনের গোলামি থেকেই নাজাত দেননি, বরং তাওরাতের মতো একটি পূর্ণ শরিয়াহ দান করেন, ফিলিস্তিনের পবিত্র ভূমি ফিরিয়ে দিয়েছেন এবং জমিনে পুনরায় তাদের শাসন প্রতিষ্ঠিত করেছেন। যে যুগে তারা সিনাই মরু থেকে বের হয়ে ফিলিস্তিনে শাসন প্রতিষ্ঠা করে, সেই যুগকে তিনটি অংশে ভাগ করা যায়। প্রথম অংশ সিনাই মেরুতে ঘুরতে থাকা, দ্বিতীয় অংশ জেরুজালেম বিজয়, তৃতীয় অংশ বনি ইসরায়েলের মধ্যে বিভক্তি তৈরি হওয়া। আমরা সামনের আলোচনায় উল্লেখিত ঘটনাসমূহের সারসংক্ষেপ উপস্থাপনা করব। পূর্বে যেমনটা বর্ণনা করেছি, বনি ইসরায়েল মুসা আলাইহিস সালামের নেতৃত্বে ফেরাউনের গোলামি থেকে বের হয়ে সিনাই মেরুতে পৌঁছায়। সিনাই মেরুতে আসার পর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে তুর পাহাড়ের 40 দিন রোজা রাখার হুকুম দেন। 40 দিন পর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম এর সাথে কথা বলেন এবং তার উপর তাওরাত নাজিল করেন, যা ছিল একটি পূর্ণাঙ্গ শরিয়া। আল্লাহর সাথে কথোপকথনের পর মুসা আলাইহিস সালাম এর উপাধি হয়ে যায় কালিলুল্লাহ, কালিমুল্লাহ। কিন্তু একদিকে যখন মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ তাআলার কথা হচ্ছিল, তখন অন্যদিকে সামিরি বনি ইসরায়েলকে গোমরাহ বলে ফেলে এবং তারা বাছুর পূজা করা শুরু করে। মুসা আলাইহিস সালাম ফিরে এসে এই ফিতনার খতম করেন। সিনাই মেরুতে আল্লাহ তাআলার তাদের জন্য 12টি ঝর্ণা প্রবাহিত করেন।
এই আসমান থেকে মান্না ও সালুয়া নাজিল করেন। কিন্তু বনি ইসরাইল এই পর্যন্ত প্রস্তুতকৃত খাবারের ওপর সন্তুষ্ট না হয়ে বিভিন্ন ধরনের খাবার আল্লাহর কাছে চাইতে থাকে। আল্লাহ তাআলা তাদেরকে সবকিছুই দান করেন। সিনাই মেরুতে থাকা অবস্থায় আল্লাহ তাআলা বনি ইসরাইলকে পবিত্র ভূমি ফিলিস্তিনে হামলা করা ও শাসন যেখানে শাসকের বিরুদ্ধে জিহাদের হুকুম দেন। উলামায়ে কেরাম বর্ণনা করেছেন, বনি ইসরাইল ফেরাউনের গোলামিতে থেকে মানসিকভাবে এতটা দুর্বল ও পরাজিত মানসিকতা সম্পন্ন হয়ে যায় যে তারা মুসা আলাইহিস সালাম এর সামনে বাহানা পেশ করতে শুরু করে। তারা বলতে থাকে, হে মুসা, সেখানে এক অত্যাচারী জাতি রয়েছে যাদের সাথে আমরা লড়াই করার শক্তি নেই। ফলে তখন পুরো বনি ইসরাইল শুধু দুজন আল্লাহর হুকুমে লাব্বাইক বলে। তাফসিরে এই দুই ব্যক্তির নাম এসেছে ইউশা বিন নুন ও কালিব বিন ইউফান। এই দুজন বনি ইসরাইলের 12 জন নির্বাচিত ব্যক্তির অন্তর্ভুক্ত ছিল। পরবর্তীকালে ইউশা বিন নুন মুসা আলাইহিস সালামের পরে নবী হয়েছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ভীরুতার শাস্তি হিসাবে তাদেরকে সিনাই মেরুতে 40 বছর ঘূর্ণায়নের ফেলে রাখেন। আর এই সময়ের মধ্যেই এমন নতুন প্রজন্ম তৈরি হয় যারা ছিল ফেরাউনের গোলামি থেকে মুক্ত। সিনাই মেরুতে মুসা ও হারুন আলাইহিস সালাম এর ওফাত হয়। এই দুইজন নবীর ওফাতের পর আল্লাহ তাআলা ইউশা বিন নুন আলাইহিস সালামকে নবুয়ত দান করেন এবং ফিলিস্তিনের পবিত্র ভূমিতে জিহাদের আদেশ দেন। ইউশা বিন নুন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার আদেশ বাস্তবায়ন করে পুরো ফিলিস্তিন বিজয় করে নেন। কিন্তু বাইতুল মুকাদ্দাস বিজয়ের পূর্বেই তার মৃত্যু হয়ে যায়। ইউশা বিন নুন আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপর কিছু বছর বনি ইসরাইল ও ফিলিস্তিনের আমালেকা সম্প্রদায়ের মধ্যে যুদ্ধ চলমান থাকে। সে সময় স্যামুয়েল আলাইহিস সালাতু ওয়াস সালাম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা নবী হিসাবে পাঠান। সে সময় জেরুজালেমের বাদশা ছিল জালুত।
যে বনি ইসরাইলের এলাকাগুলো দখল করে হত্যা ধ্বংসের বন্যা বইয়ে দিয়েছিল, স্যামুয়েল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে জালুতের জুলুমের ব্যাপারে অভিযোগ করেন এবং তাদের জন্য একজন নেতা পাঠানোর দোয়া করেন, যিনি তাদেরকে নিয়ে জালুতের বিরুদ্ধে যুদ্ধ করবেন। এই দোয়ার ফলে আল্লাহ তাআলা তালুতকে বাদশাহ নির্ধারণ করেন এবং তার নেতৃত্বে জেরুজালেম বিজয়ের জন্য জিহাদের আদেশ দেন। তালুত যেহেতু অপরিচিত ও সমাজের দুর্বল ব্যক্তিদের অন্তর্ভুক্ত ছিল, তাই বনি ইসরায়েলদের সর্দাররা তার নেতৃত্বের ওপর প্রশ্ন উত্থাপন করে। আল্লাহ তাআলা নবীর মাধ্যমে বনি ইসরায়েলের কাছে স্পষ্ট করে দেন যে তালুতকে নেতা নির্ধারণের কারণ হল সে নিজ জাতির জন্য এলম ও শারীরিক শক্তিকে সবচেয়ে অগ্রগামী। কিন্তু তারপরও বনি ইসরায়েল আশ্বস্ত হতে পারেনি, যার ফলে তারা নিজেদের অন্তরের প্রশান্তির জন্য স্যামুয়েল আলাইহিস সালামকে এর কাছে ওনার নেতৃত্বের সভ্যতার ব্যাপারে প্রমাণ চাওয়ার শুরু করেন। স্যামুয়েল আলাইহিস সালাম আবার দোয়া করেন। তখন আল্লাহ তাআলা তাদের থেকে ছিনিয়ে নেওয়া তাঁবুকে সাকিনা আপন ইচ্ছায় ফিরিয়ে দেন, যেখানে তাওরাত ও মুসা আলাইহিস সালাম এর ব্যবহৃত কিছু জিনিস ছিল, যাকে বনি ইসরায়েল অনেক সম্মানিত মনে করত। আর এভাবে বনি ইসরায়েল তালুতের নেতৃত্বে জিহাদের জন্য প্রস্তুত হয়। এই ঘটনা বিস্তারিত আলোচনা সূরা বাকারার দ্বিতীয় পারার শেষ দিকে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। তালুতের নেতৃত্বেই মুসলমানদের এই বাহিনী যখন জালুতের বিরুদ্ধে যুদ্ধের জন্য রওনা হয়, তখন আল্লাহ তাআলা সেই বাহিনীকে এক আশ্চর্যজনক পরীক্ষায় ফেলে দেন। আল্লাহ তাআলা সামুয়েল আলাইহিস সালামকে ওহীর মাধ্যমে আদেশ দেন যেন এই বাহিনী পথে যে নদী আসবে সেখান থেকে কেউ পানি পান না করে। যদি পান করতে চায় তাহলে শুধু এক কোষ পানি পান করবে। কিন্তু যখন বাহিনী নদীর কিনারে পৌঁছায় তখন 313 জন ব্যতীত সবাই এক কোষ থেকে বেশি পানি পান করে নেয়। ফলে যারাই অতিরিক্ত পানি পান করেছিল তাদেরকে জিহাদের হিম্মত নষ্ট হয়ে যায়।
এবং তারা পেছন পেছনে থেকে যায়। যারা বারা বিন আজিব আলাইহিস সালাম থেকে বর্ণিত, শুধু আসহাবে বদর যতজন অর্থাৎ 313 জন টিকে থাকেন। আল্লাহ তাআলা এই অবিচল মুজাহিদ বাহিনীকে সাহায্য করেন এবং জালুতের বাহিনীকে ধ্বংস করে দেন। সেই মুজাহিদ বাহিনীদের মধ্যে ছিলেন দাউদ আলাইহিস সালাম, যিনি জালুতকে হত্যা করেছিলেন। আল্লাহ তাআলা তালুতের পর তাকে বাদশাহের সাথে সাথে নবুয়তও দান করেছিলেন। অতঃপর দাউদ আলাইহিস সালাম এর পর তার ছেলে সুলাইমান আলাইহিস সালামকে বিশাল হুকুমত ও বাদশাহীর দান করেছিলেন। সুলাইমান আলাইহিস সালামের বাদশাহীর কথা কল্পনা করে ইহুদিরা আজও এক বৈশ্বিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার স্বপ্ন দেখে। বনি ইসরাইল ইউসুফ আলাইহিস সালাম এর জামানায় কেনান থেকে মিশর গিয়ে যেখানে বাদশাহ হয়ে যায়, পরে ফেরাউনের হাতে গোলামে পরিণত হয়। মুসা আলাইহিস সালামের যুগে ফেরাউনের গোলামি থেকে মুক্ত হয়ে সিনাই মেরুতে আসে। ঈসা আলাইহিস সালাম এর নেতৃত্বে পবিত্র ভূমি ফিলিস্তিন বিজয় করে এবং তালুতের নেতৃত্বে জেরুজালেম বিজয় করে। দাউদ আলাইহিস সালাম এর নেতৃত্বে পুরো ফিলিস্তিন বাদশাহে পরিণত হয় এবং সুলাইমান আলাইহিস সালামের সময় এমন বৈশ্বিক ক্ষমতাপ্রাপ্ত হয় বা যা পূর্বে এরপরে কাউকে দেওয়া হয়নি। সুলাইমান আলাইহিস সালাম এর সময় মসজিদুল আকসাকে পুনর্নির্মাণ ও সম্প্রসারণ করা হয়। আজকের নতুন বিশ্ব ব্যবস্থায় ইহুদিরা সুলাইমান আলাইহিস সালাম এর যুগের বাদশাহের মতো পুনরায় বিশ্বের বুকে ক্ষমতা প্রতিষ্ঠার স্বপ্ন দেখে। সেই যুগে যেই মসজিদুল আকসাকে নির্মাণ করা হয়েছিল, সেটাকেই আজকে ইহুদিরা হাইকালে সুলাইমানির জায়গা নির্মিত মনে করে। এই বিষয়ে আমরা সামনে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তৃতীয় যুগ, বখতে নসরের হামলা ও ব্যাবেলের প্রথম দেশান্তর। দাউদ আলাইহিস সালাম এরপর আল্লাহ তাআলা তার ছেলে সুলাইমান আলাইহিস সালামকে বাদশাহীর সাথে নবুয়ত দিয়ে পাঠিয়েছিলেন। সুলাইমান আলাইহিস সালাম এর এমন রাজত্ব দেওয়া হয়েছিল যা পূর্বে এরপরে কাউকে দেওয়া হয়নি। বনি ইসরাইলের বর্ণনা মোতাবেক তার হুকুমতের সময় জেরুজালেম একটি বিশাল ইবাদত গৃহ নির্মাণ করেছিল। সেই ইবাদত গৃহ নির্মাণ নিয়ে মুসলিম ও ইহুদিদের মাঝে মতনৈক্য রয়েছে। মুসলিমদের বিশ্বাস হচ্ছে সুলাইমান আলাইহিস সালাম মসজিদুল আকসাকেই পুনর্নির্মাণ ও সম্প্রসারণ করেছিলেন।
মসজিদুল হারাম ও মসজিদুল আকসা আল্লাহ তাআলার আদেশে ফেরেশতারা নির্মাণ করেছিল। দুনিয়াতে সর্বপ্রথম যে গৃহ নির্মিত হয়েছিল তা ছিল মসজিদুল হারাম বা কাবা। তাই কোরআনে তাকে বাইতুল আতিক বা পুরাতন গৃহ বলা হয়েছে। দুনিয়ার দ্বিতীয় মসজিদ ছিল মসজিদুল আকসা, যা মসজিদুল হারামের 40 বছর পর নির্মিত হয়। এই দুই মসজিদ আদম আলাইহিস সালামের যুগ থেকে প্রতিষ্ঠিত এবং এগুলো আল্লাহর দিক, শিআর বা নিদর্শন। পরবর্তীকালে এই দুই মসজিদ নূহ আলাইহিস সালাম এর যুগে প্লাবনে ধ্বংস হয়ে যায়। অতঃপর মসজিদুল হারামকে ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালাম দ্বিতীয়বার নির্মাণ করেন। অন্যদিকে মসজিদুল আকসাকে ইয়াকুব আলাইহিস সালাম নির্মাণ করেন এবং দাউদ আলাইহিস সালাম সম্প্রসারণ করেন। সর্বশেষ সবচেয়ে বড় সম্প্রসারণ হয়েছিল সুলাইমান আলাইহিস সালামের যুগে যিহুদি সাম্রাজ্যে। ইহুদিদের দাবি অনুযায়ী সুলাইমান আলাইহিস সালাম মসজিদুল আকসা নয়, বরং তার জায়গায় একটি ইবাদত গৃহ নির্মাণ করেছিলেন, যাকে ইহকালে সুলাইমানি বলা হয়, যেখানে ইহুদিদের জন্য একটি কুরবানি গৃহ ছিল, যেখানে তারা নিজেদের কুরবানি আল্লাহ তাআলার সামনে পেশ করত। ইহুদিদের দাবি অনুযায়ী ইহকালে সুলাইমান আলাইহিস সালাম দুবার ধ্বংস হয়। অর্থাৎ ইহুদিদের দাবি অনুযায়ী ইহকালে সুলাইমানি দুবার ধ্বংস হয়। সর্বপ্রথম ব্যাবেলে বাদশাহের হাতে এবং দ্বিতীয়বার হল রোমান সম্রাট টাইটাসের সময় পূর্ণভাবে ধ্বংস করে ফেলা হয়। তাই তাদের দাবি হচ্ছে মসজিদুল আকসা ধ্বংস করে এর জায়গায় হিকাল সুলাইমানি পুনর্নির্মাণ করতে হবে। কিন্তু মুসলিমদের দাবি হচ্ছে এই সমস্ত হামলায় ইহকাল নয়, বরং মসজিদুল আকসা ধ্বংস হয়েছিল, যাকে পরবর্তীকালে পুনর্নির্মাণ করা হয়েছে। আজও মসজিদুল আকসা সেই জায়গায় নির্মিত, যেখানে সুলাইমান আলাইহিস সালামের নির্মাণ করেছেন। সুলাইমান আলাইহিস সালাম বনি ইসরাইলের বনি ইয়াহুদা কবিলার সাথে সম্পৃক্ত ছিলেন। তার ইন্তিকালে পরে তার কিবলা বনি ইয়াহুদা হুকুমত শুরু করে, কিন্তু অন্য কিবলাগুলো তাদের বিরুদ্ধে বিদ্রোহ করে বসে। ফলে ফিলিস্তিনের ভূমি দুটি অংশে বিভক্ত হয়ে যায়। একটি অংশের নাম ছিল কবিলার দিকে সম্পৃক্ত হয়ে ইয়াহুদা যা দক্ষিণ দিকে অবস্থিত, এবং অপর অংশের নাম ছিল সামারিয়া, যা ইসরায়েল, যা পূর্ব দিকে লেবাননে অবস্থিত ছিল। পরবর্তীকালে বনি ইয়াহুদা সামারিয়া হুকুমতকে দখল করে পুরো ফিলিস্তিন তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন, যার পর থেকে বনি ইসরায়েল নাম ইহুদি হয়ে যায়। আল্লাহ তাআলা বনি ইসরায়েলের হিদায়াতের জন্য ধারাবাহিকতাভাবে নবী পাঠাতে থাকেন, আর তাদের বাদশাহরা নবীগণের নির্দেশ মোতাবেক তাদের শাসন পরিচালনা করতে থাকে। আস্তে আস্তে বনি ইসরায়েলের মধ্যে গুমরাহি ছড়িয়ে পড়তে শুরু করে, এমনকি ধর্মীয় অঙ্গনেও ওলামায়ে সু তৈরি হতে থাকে। লোকেরা সেই গুমরাহ আলেমদের অনুসরণ করে নবীদের বিরোধিতা করা শুরু করে, যেমনটা কোরআন কারিমে বিস্তারিত বর্ণিত হয়েছে। অবস্থা এতটাই নাজুক হয়ে যায় যে তারা নবীদের হত্যা করে কিতাবুল্লাহর মধ্যে বিকৃতি করা শুরু করে। সেই সময় আল্লাহ তাআলা একজন নবী পাঠান, যিনি ছিলেন আরমিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি বনি ইসরায়েলকে আল্লাহ তাআলার শাস্তির ব্যাপারে সতর্ক করেন এবং তারা যদি ভ্রষ্টতা বন্ধ না করে তাহলে তাদের ওপর এমন জালিম বাদশাহ চাপিয়ে দেওয়ার ভয় দেখান যে তাদের ঘরে প্রবেশ করে সবাইকে গোলাম বানিয়ে নিয়ে যাবে। যিনি বনি ইসরায়েল তাদের এই নবীর কথা সতর্ক হয়নি, ফলে আল্লাহ তাআলা ব্যাবেল বসবাসকারী আসিরিয়ানদের বাদশাহ বখতে নসরকে তাদের উপর চাপিয়ে দেন। বখতে নসর লক্ষ লক্ষ ইসরায়েলিকে হত্যা করে এবং বাকিদেরকে গোলাম বানিয়ে নিজেদের সাথে ইরাক নিয়ে যায় এবং বাইতুল মুকাদ্দাসের প্রত্যেকটা ইট ধ্বংস করে দেয়। সূরা বনি ইসরায়েলের শুরুর আয়াতগুলোতে তাদের উপরে আপতিত যে দুটি ধ্বংসযজ্ঞের দিকে ইঙ্গিত করা হয়েছে, অধিকাংশ মুসাফির এই ঘটনাকে তার প্রথম ধ্বংসযজ্ঞ হিসেবে সাব্যস্ত করেছেন। সম্মানিত উপস্থিতি, আজকে এতদূর পর্যন্তই। আগামী দিনে আমরা চতুর্থ যুগ ব্যাবেল থেকে এসে দ্বিতীয় দেশান্তর পর্যন্ত এই অধ্যায়টি আলোচনা করব। আজকে আমরা এখানেই শেষ করছি আমাদের আজকের অডিও বুকের লেকচার। সকলকে আমাদের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।